Switzerland শুধুমাত্র মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ও আল্পস পর্বতমালার জন্যই বিখ্যাত নয়, বরং এটি ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি ও প্রযুক্তির দিক থেকেও বেশ সমৃদ্ধ। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব Swiজারল্যান্ড সম্পর্কে কিছু চমকপ্রদ ও অজানা তথ্য। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। সুইজারল্যান্ডে মোট 4টি সরকারিভাবে স্বীকৃত ভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান, রোমান। দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভাষা প্রচলিত, তাই একই দেশে ভ্রমণ করলে ভাষাগত পার্থক্য দেখা যায়। সুইজারল্যান্ডকে বলা হয় বিশ্বের অন্যতম নিরপেক্ষ দেশ, কারণ এটি 1815 সাল থেকে কোনো যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও দেশটি নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছিল। এজন্য বহু আন্তর্জাতিক সংস্থা যেমন রেড ক্রস ও জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর এখানে অবস্থিত। সুইজারল্যান্ডের জীবনযাত্রা অত্যন্ত ব্যয়বহুল। বিশেষ করে Zurich ও Geneva বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হিসেবে পরিচিত। একটি সাধারণ কাপ কফির দাম প্রায় 5 ফ্রাঙ্ক, অর্থাৎ $6। 1 কেজি আপেলের দাম প্রায় 4 ফ্রাঙ্ক। একটি সাধারণ রেস্টুরেন্টে খাবারের জন্য 30 থেকে 50 ফ্রাঙ্ক ব্যয় করতে হবে। Switzerland প্রায়ই বিশ্বের সুখী দেশগুলোর মধ্যে অন্যতম। উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপদ জীবনযাত্রা, উন্নত অর্থনীতি ও কর্মসংস্থান, পরিপাটি পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। সুইস মেড শব্দটি মানেই উৎকৃষ্ট মানের প্রতীক। বিশ্বের সেরা ঘড়ি ব্র্যান্ডগুলোর মধ্যে Rolex, Patek Philippe, Omega, Tissot ইত্যাদি সুইজারল্যান্ডের তৈরি। সুইজারল্যান্ডের ঘড়ি শিল্প বিশ্বব্যাপী বিলিয়ন ডলারের ব্যবসা করে এবং দেশটির অর্থনীতির অন্যতম প্রধান খাত। সুইস ব্যাংকগুলো গোপনীয়তার জন্য বিখ্যাত। এখানে অ্যাকাউন্ট খুললে মালিকের পরিচয় গোপন থাকে, যা অনেক ধনী ব্যক্তি ও সংস্থা পছন্দ করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে কিছু কড়াকড়ি আরোপ করা হয়েছে। Switzerland বিশ্বের অন্যতম বৃহৎ চকলেট উৎপাদক দেশ। প্রতি বছর এখানকার মানুষ গড়ে 8 থেকে 12 কেজি চকলেট খায়। বিখ্যাত SwissChocolate ব্র্যান্ডগুলোর মধ্যে টোবলেরোনে, লিন্ডেল্ট, নেসলে, ক্যালার অন্যতম। সুইজারল্যান্ডের প্রায় 60% এলাকা আল্পস পর্বতমালার অন্তর্ভুক্ত। সবচেয়ে উঁচু পর্বত ডুফোরস্পিটজে, এর উচ্চতা প্রায় 4634 মিটার। জংফ্রাউজোস স্টেশন বিশ্বের সবচেয়ে উঁচু রেল স্টেশন, যার উচ্চতা প্রায় 3454 মিটার। মাটারহর্ন পর্বত বিশ্বের সবচেয়ে চিত্রিত ও সুন্দরতম পর্বতমালার মধ্যে একটি।
সুইস আর্মির নাইফ শুধু একটি ছুরি নয়, বরং এটি একটি বহুমুখী টুল, যার মধ্যে ব্লেড, স্ক্রুড্রাইভার, কাঁচি, বোতল খোলার যন্ত্র ইত্যাদি থাকে। এটি বিশ্বব্যাপী জনপ্রিয় এবং সুইস আর্মি সরবরাহ করে থাকে। সুইজারল্যান্ডে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রেল সুড়ঙ্গ রয়েছে, যার নাম গথার্ড বেস টানেল। এটি 57 কিলোমিটার দীর্ঘ এবং 2016 সালে এটি চালু হয়। এটি সুইজারল্যান্ডের উত্তর ও দক্ষিণ অংশকে সংযুক্ত করে এবং দ্রুতগতির ট্রেন চলাচলে সহায়তা করে। সুইজারল্যান্ডের প্রতি 10 জনে প্রায় 4 জনের কাছে ব্যক্তিগত অস্ত্র রয়েছে, কিন্তু দেশটিতে অপরাধের হার অত্যন্ত কম। এর কারণ হলো কড়াকড়ি অস্ত্র আইন, প্রশিক্ষিত নাগরিক, শক্তিশালী আইন শৃঙ্খলা ব্যবস্থা। সুইজারল্যান্ড পরিবেশ রক্ষায় অত্যন্ত যত্নবান। দেশটির 60% বিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ কেন্দ্র থেকেই আসে। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা খুবই উন্নত। বিশ্বের সবচেয়ে পরিশুদ্ধ পানীয় জল এখানেই পাওয়া যায়। সুইজারল্যান্ড শুধু একটি পর্যটনের স্বর্গরাজ্য নয়, এটি প্রযুক্তি, অর্থনীতি, রাজনীতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সংমিশ্রণ। দেশটির ব্যতিক্রমী বৈশিষ্ট্য ও সমৃদ্ধ ঐতিহ্যকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় দেশ হিসেবে গড়ে তুলেছে।